আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। তারপর ওর আব্বুকে পাঠিয়ে দিয়েছি বাহিরে। তারপর আমি আমার দুইটা বেডরুম গুছিয়ে নিই, গেস্ট রুম এবং আমার নিজের রুম গুছিয়ে নিই, গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। সকাল সকাল সব কিছু গুছিয়ে নিলে মনে হয় কাজগুলো দ্রুত শেষ হয়ে যায়। তারপর রান্না বান্না করে ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যায়। আজকে মূলত ওর আব্বু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে শসা, লেবু, পোলাওর চাল, তারপর আরও কিছু জিনিস এনেছিল। এখানে দেখতেই পাচ্ছেন বাদাম, নুডলস, সেমাই আর অন্যান্য অনেক জিনিস এনেছিল। এখানে কাঁচামরিচ ছিল, এই যে কাঁচামরিচ না, সরি এটা কাঁচামরিচ না, এই যে মুরগি ছিল, মুরগির হাত পা ছিল, হাত পা গলা টলা সব কিছু ছিল, যেহেতু মুরগি এনেছিল। তারপর তেলাপিয়া মাছ এনেছিল, আর অনেক কিছু এনেছিল। তো গরু এনেছিল, মুরগি এনেছিল, তো তাই সবগুলো গুছিয়ে রাখছিলাম। আর অন্য পাশে ওরা দুধও এনেছিল, তো দুধটা সবার আগে বসিয়ে দিই, কারণ সকাল সকাল যেহেতু এসে গিয়েছে দুধটা আগে জাল দিয়ে নেই, না হলে দুধটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর দুপুরের জন্য আমি অফ ক্যামেরায় ফুলকপি, আলু দিয়ে, টমেটো দিয়ে আমি পাঙ্গাস মাছ আর মিরকা মাছ রান্না করে নিয়েছি, দেখতেই পারছেন। তো এটা তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আর এত ঝামেলা করে নিয়ে বা ভিডিওটা লং করে নিই, যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য আর আমি ফুল রেসিপিটা বা ফুলই আপনাদের দিইনি। তারপর দুপুরে আমি মূলত আমার ওয়াল শোকেসটা গুছাচ্ছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে। তো ওয়াল শোকেসটা মূলত এটা আমার বিয়ের ছিল, অনেক আগে আমার আব্বু দিয়েছিল আমাকে। তো এটা মূলত বলছিলাম বিক্রি করে দিব, তো ওর আব্বু বলছিল না এটা বিক্রি করব না, কাঠগুলো অনেক ভালো আছে, জিনিসটা অনেক ভালো, আমরা শুধু বানিশ করে নিই, শুধু শুধু এটা বিক্রি করার দরকার নাই, যেহেতু কাঠ ভালো আছে, যতদিন পারো ইউজ করো, তারপর না হলে অন্য কিছু আবার একটা এনে দেবো। তো এটা বানিশ করে নিয়ে আসছে। তারপর আমি এখানে অনেক আমার ডিনার সেট ছিল আর অন্যান্য অনেক জিনিস ছিল, তো এগুলাই গোছাচ্ছিলাম। তো দেখেন আমার রুম কত এলোমেলো হয়ে আছে, ড্রয়িং রুম। তো কি করবো, আজকে যেহেতু গোছাবো একটু এলোমেলো হবে, তারপর আবার ক্লিন করে নেবো ইনশাল্লাহ।
তো এটা ডিনার সেট ছিল, এটা আমি আমার বাবার বাড়িতে যখন গিয়েছিলাম ঢাকা, তখন ওখান দিয়ে আমি কিনেছিলাম এই ডিনার সেটটা। এই ডিনার সেটটা আমি নিজে পছন্দ করে কিনেছি, অনেক সুন্দর ছিল ডিনার সেটটা। এখানে অনেক কিছু ছিল। এখানে ছিল এই যে প্রিস, যে চার নিচে থাকে, চার কাপের নিচে যে প্রিসগুলো থাকে এই প্রিসগুলো। তারপরে যে এখানে হয়তো বা প্লেট, বড় প্লেট যে একটা থাকে বা বিরিয়ানি সার্ভ করার যে একটা প্লেট থাকে এটাও অনেক সুন্দর। তো আমার কাছে সব পিঙ্কিশ পিঙ্কিশ ভালো লাগে, তাই আমি পিঙ্কিশের ভিতরে নিয়েছি। তো এই তো একটা বিরিয়ানি প্লেট বড়। আর এই যে আমি <laughs> একটু ডেকোরেশন করছিলাম, সাজাচ্ছিলাম নিজে নিজে। তো ওর আব্বু আমার অনেক হেল্প করছিল আমার সাথে থেকে থেকে। তো আমি বলছিলাম একা তো পারবো না, তুমি এ করো। আর এটা হলো নাস্তার প্লেট ছিল, এখানে সবগুলোই ছয়টা ছয়টা ছিল, নাস্তার প্লেটও ছয়টা ছিল। তো দেখতেই পারছেন আমি কিন্তু প্রথমে এগুলো বের করে নিয়েছিলাম। এগুলো ঢাকা থেকে আমি যেভাবে এনেছিলাম গাড়ি করে সেম এভাবে রেখে দিয়েছিলাম, যে পরে যখন ফ্ল্যাটে উঠবো, উপরে ফ্ল্যাটে উঠবো তখন আমি এগুলো এ করব। তো প্রথমত ভাবছিলাম যে ঘরে ইন্টারনালের কাজ করব, তো ওরা বলতেছে এখন করব না, আপাতত এটাতে রাখো, পরে যখন ইন্টারনাল কাজ করব তখন হয়তো এটাতে রেখে দিও। আর এখানে ছয়টা বাটি ছিল, ফিন্নি বাটি বা স্যুপ বাটি যেটাই বলি, এখানে ছয়টা বাটি ছিল। বাটিগুলো অনেক সুন্দর ছিল, ছোট ছোট বাটি ছিল। আর এখানে অনেক কিছুই ছিল, ধীরে ধীরে আপনাদের আমি সবই দেখাবো। এখানে একটা টিপটও ছিল, দেখতেই পারছেন। এই যে এটাতে মূলত মিল্ক বা চা গুঁড়া বা মিল্কও রাখা যায়, অন্যান্য সব জিনিস রাখা যায়। আর এখানে ছয়টা প্লেট ছিল, রেগুলার যে ভাত খাবার প্লেটগুলো, এই ছয়টা প্লেট ছিল। আর এখানে এই যে নাস্তার জন্য আরও নাস্তা না, তরকারি টরকারি বাড়ার জন্য আরও ছয়টা বাটি ছিল। তো এগুলো করাটার পর বিকালে আমার অনেক ক্ষুধা লেগে যায়। দুপুরবেলা তো খেয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তো বিকালে আমার অনেক খিদা লেগে যায়। তো ওর আব্বু আবার তেলাপিয়া মাছ ফ্রাই করছে, তারপর এগুলো আরও কিছু নাস্তা করেছিল। তো এখানে আমি সস দিয়ে খাচ্ছিলাম, টমেটো সস, গার্লিক সস আর হলো ধনে পাতার সস। আর এখানে একটু সালাদ করে দিয়েছিল ওর আব্বু। আর বাচ্চাদের জন্য এই যে চিকেনের যে রেগুলার ওয়েতে ইয়া পাওয়া যায় ওগুলো করছিল। তো বাচ্চারা বলছিল ওগুলো খাবে না, তো ওর আব্বু আবার পরে নুডলস করে নিয়ে আসে। তো আমরা নুডলসটাও খেয়ে নিই। আমার কিন্তু নুডলস অনেক পছন্দ, তো আমাকে যদি রাতেও নুডলস করে দেয়, সকালেও নুডলস করে দেয়, তারপর আমি খেতে পারবো, কারণ আমার নুডলস অনেক পছন্দ। তো নুডলসটা আমার কাছে অনেক ভালো লাগছে, একটু ঝাল ঝাল ছিল, স্পাইসি ছিল, অনেক ভালো লেগেছে। তো আমি, আমার মেয়ে, তারপর আমার দুই মেয়ে, তিনজন আমরা খেয়েছিলাম। ওর আব্বুকে বলছিলাম খাও, ওর আব্বু বলছে না আমি খাবো না, আমার ভালো লাগে না। তো আজকে যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের একটি লাইক আমাকে আরও ভিডিও করার জন্য অনেক আগ্রহী করে তোলে, আর আপনার একটি লাইক কিন্তু আমাকে পারে আরও অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি আমার ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকেন বা ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি বলতে গেলে। তো রাতের জন্য তো রান্না করতে হবে, তাই আজকে ভাতের চাল দিয়ে আমি রাতে ভুনা খিচুড়ি করেছিলাম। এই ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি আমি অনেক আগে একবার খেয়েছিলাম। মাঝে মধ্যে আমাদের নিচে কারখানায় করা হয়, তো ওখান থেকে দেয় আমাদের উপরে, তখন অনেক ভালো লাগে। আজকে মুরগির মাংস দিয়ে, ব্রয়লার মুরগির মাংস দিয়ে ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি করেছি। সত্যি বলতে এভাবে একবার ট্রাই করে দেখবেন আপনারা। আমি তো সব সময় পোলাওর চাল দিয়ে ভুনা খিচুড়ি খেয়ে থাকেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি খেতে অসাধারণ হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।